নমস্কার বন্ধুরা, এই গরমে আমি আপনাদেরকে একটি ঠান্ডা খুব সুন্দর একটা সবজি বানিয়ে দেখাবো। এই সবজিটা বানাতে প্রথমেই আমার লাগবে দুটি পাকা শসা, তারপরে কিছু পুঁই শাক আর একটা আলু। প্রথমে আমি এই শসাগুলো কেটে নেব। এই সবজিটা অনেক দিনের পুরনো, মা ঠাকুমাদের আমলের সবজি এটা। এটা খেতে খুব ভালো হয়। এই দেখুন বন্ধুরা, এর থেকে আরও ভালো পাকা শসা হলে আরও ভালো হয়। এটা যত পাকা শসা হবে তত খেতে ভালো লাগবে আরও। এরপর আমি একটা আলু ছুলে নিলাম। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। আমি এরপর শসাটি কেটে নেব। এই দেখুন, এই যে পাকা শসা, আমি শসার এই ইয়েটা বীজগুলো ফেলে দেবো। এইভাবে কেটে নেবো আমি। আমি সব শসাগুলো আমি এইভাবে কেটে নেব। আমি এরপর আলুটা কেটে নেব। আলুটাও আমি শসার মতোই ওই রকম সাইজে করেই কেটে নেব। শসা আলু কাটা হয়ে গেছে। আমি এরপরে পুঁই শাকগুলো কেটে নেব। পুঁই শাক কাটা হয়ে গেছে। আমি এরপর এগুলো ধুয়ে গ্যাসের কাছে নিয়ে যাব। এই ঠান্ডা ঠান্ডা শসার সবজিটা বানানোর জন্য যে যে জিনিসগুলো লাগবে সেগুলো হলো সর্ষের তেল, স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো চিনি। এখানে একটু এক কাপের মতন মসুর ডাল নিয়েছি, আর ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা তেজপাতা নিয়েছি, গোটা জিরে, আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা। কড়াই গরম হয়ে গেছে। আমি এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আমি এরপর রসুন বাটাটা দিয়ে দিলাম।
আমি আদা বাটাটা দিয়ে দিলাম, জিরে বাটাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি আলুটা দিয়ে দিলাম। এরপরে আমি কাটা শসাগুলো দিয়ে দিলাম। এরপরে আমি একটু নেড়ে চেড়ে মুসুর ডালটা দিয়ে দিলাম। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। এরপর আমি এটা আঁচ কমিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, শসা থেকে জল বেরোবে। এরপর আমি ঢাকাটা খুলবো। আমার ডাল শসা হাফ সিদ্ধ হয়ে গেছে। আমি এরপর এই কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে দেবো এর মধ্যে। এরপর আমি এটা আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুললাম। এই দেখুন বন্ধুরা, পুঁই শাক শসার ঘন্ট রেডি হয়ে গেছে আমার। এরপর আমি এটা একটা পাত্রে ঢেলে নেব।